সুরা হুজরাতের দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ বলে আলমিন ইমানদারদেরকে যে কোন সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাঁসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরম আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোন নেগেটিভ কথা শুনেছেন কোন মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোনো প্রপাগান্ডা কিনা সেটা কোনো মিথ্যাচার কিনা সেটা কোনো গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মোহাম্মদ সাল্লি সাল্লামের উম্মত যে মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিলমার একা দিবেন কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় তথ্য উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকেরে আজকের মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের মাহফিল থেকে আমরা নিয়ত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোন ধারণা কোনো প্রতিপোষণ করবো না কোনো তথ্য উপাত্ত যদি পাই কোনো সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সেক্ষেত্রে সেটা যাচাই বাছাই করা ছাড়া আমি সেটাকে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ঈমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টফিক দান করে আল্লাহ বলেছেন ইয়া ইয়ো হাল্লাদিনা হে ঈমানদারেরা ইনজা আকুম ফাসেকম বিনা বা তোমাদের কাছে কোন ফাসিক। যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোনো এমনকি গণমাধ্যমেও যদি কোনো সংবাদ প্রচারিত হয় সংবাদ দাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময়ে কারোর চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতাবাইয়ানু সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে আনতুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফআলতুম নাদিমিন যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা এক সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারোর চরিত্র সম্পর্কিত যদি হয় সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব যতক্ষণ আমি নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় যে শিক্ষা সুরা হুজরাতের সেটি হলো আল্লাহব্বুল আলমিন সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গন্ডগোল এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দূর যে অবনতি সম্পর্কের হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ রবুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমন কি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কিবলা আহলে সুন্নাওয়াল জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ দেওয়া বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন ভিন্ন বিষয়ে থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকতো তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লাহামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক কিনা বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশে হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিনদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমনকি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব। আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার কোনো থটগত মত থাকতে পারে চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রসুল এবং আপনার রসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মতো পার্থক্য নাই অতএব ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল ভাইরামার হারদুই হজরত আসসাব আলী থানবি রহমতুল্লাহ আলীর সর্বশেষ খলিফা আবরুল হক সাহেব রহমতুল্লাহ বলতেন দিন কে হার কাম করনে রফিক সমঝো ফরিক না সমঝো যারাই আল্লাহর দিন কে বুলন্দ করবার জন্য যারাই আল্লাহর দিন কে সেবা দেওয়ার জন্য খেদমত করার জন্য কাজ করছে তার পদ্ধতি তোমার থেকে ভিন্নতর হতে পারে তাকে তুমি তোমার বন্ধু মনে করো সহযাত্রী মনে করো পথযাত্রী মনে করো সহযোদ্ধা মনে করো তোমার প্রতিপক্ষ মনে করবে না প্রিয় আমার আজ বাংলাদেশে ইসলাম যতটা পিছিয়ে আছে তার প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আজ আমরা যদি আমাদের মধ্যকার যে সমস্ত দেয়াল এবং প্রাচীরগুলো অদৃশ্য প্রাচীরগুলো উঠে আছে যেগুলো আমাদের মুসলিম ভ্রাতৃত্বকে ভেঙে খান খান করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে যদি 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 আজ আমরা সমস্ত অদৃশ্য প্রাচীরগুলো দূরে সরাতে পারতাম পারতাম আমার আমার ভাইকে সে ভাই মনে করতে তার আমি কল্যাণ কামি হতে পারতাম আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী এই মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে দমাবার শক্তি পৃথিবীর কারোর নাই কারোর নাই কারোর নাই আল্লাহর জন্য আল্লাহর আল্লাহর ওই আয়াতকে মেনে আমল করার চেষ্টা করি আমরা আল্লাহ বলেছেন ওয়া আসিমু হাবুল ইল্লাহি জামি আউয়ালা তোমরা আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে করে ধরো ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না আমরা অনেক ফরজের কথা শুনেছি নামাজ রোজা ফরজ আমরা জানি বাবা মার প্রতি সদ্ব্যবহার করার ফরজের কথা আমরা জানি আত্মীয়তার সাথে সুসম্পর্ক আত্মীয়তার বন্ধন রক্ষার কথা আমরা জানি ফরজ হওয়ার কথা জানি কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই ফরজের কথা আমরা অনেকে জানি না ভাইরা আমার মুসলমানদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এই ঐক্যটা এর মানে এই নয় যে সবাই এক মতের হয়ে যাবে সব বিষয়ে বিভিন্ন বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে তারপরও আমরা একে অন্যের সহযোদ্ধা হব সহযাত্রী হব আমরা একে অন্যের কল্যাণকামী হব ভালো চাইব আমার ভিন্ন মতের মুসলমানের কোনো ক্ষতিতে আমি খুশি হব না তার ক্ষতিতে আমি কষ্ট পাব তার সাফল্যকে আমি এনজয় করব আনন্দিত হব এটা যদি করতে না পারি তো আমি কখনো খালেজ এবং মুসলমান হতে পারলাম না আল্লাহ তালা আমাদের অন্তরগুলোকে উদার করে দিন ব্রড করে দিন প্রশস্ত করে দিন বড় করে দিন উম্মার ঐক্যের প্রয়াসী হওয়ার তৌফিক দান কোন বল না আমি